এখন santiniketan পৌঁছাবার জন্য কিন্তু এখন বন্দে ভারতও রয়েছে এবং প্রচুর ট্রেন রয়েছে, তার খরচা কিন্তু প্রচুর। কিন্তু এরকম সস্তায় একশো টাকার মধ্যে santiniketan ভ্রমণ করতে চাইলে অবশ্যই চোখ রাখুন আমার এই ব্লগে। মাত্র পঁচানব্বই টাকা ভাড়া দিয়ে কিন্তু এখান থেকে santiniketan আপনারা যেতে পারেন, একদম চিপেস্ট ট্রেন জার্নি। ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু কদিন ধরে ভালোই ঠান্ডাটা কিন্তু পড়েছে জমিয়ে। এই ঠান্ডায় মোটামুটি উইকেন্ড ডেস্টিনেশনগুলো কিন্তু প্রচুর ভিড়, কোথাও বুকিং নেই। তো আমরা এরকম হঠাৎ করে ট্রিপটা করেছি। আমরা আজকে ট্রাভেল করছি one two three six three Haldibari tri weekly superfast express. Kolkata Haldibari tri weekly superfast express. এই ট্রেনটি প্রথম ইনগরেট করা হয় দু হাজার আট সালের থার্ড জুলাই। তারপর থেকে কিন্তু এই ট্রেনটি কিন্তু এই রুটে সার্ভিস দিয়ে চলেছে। আমরা এই পুরো জার্নিটা কভার করছি না, আমরা কিন্তু যাচ্ছি এখান থেকে santiniketan. এত শর্ট টাইমে কিন্তু সকাল সকাল আপনারা এগারোটা নাগাদ কিন্তু santiniketan পৌঁছে যেতে পারেন। এই ট্রেনটা ট্রেনটা কিন্তু একটা ভালো অপশান হতে পারে। দেখতে থাকুন এই ব্লগটা সম্পূর্ণ স্কিপ না করে, পুরো জার্নিটা শেয়ার করব এই ব্লগে আপনাদের সাথে। এই দু হাজার পঁচিশের প্রাককালে সবাইকে thank you জানাই, কারণ আমার চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য। তো এইভাবেই সবাই সঙ্গে থাকবেন আর পাশে থাকবেন। আর যদি আমার এই ব্লগগুলো ভালো লাগে তাহলে দেখার পরে অবশ্যই একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে হচ্ছে ইন্সপিরেশন। তো চলুন ব্লগটা শুরু করা যাক।
চলুন let's start.
Hello everyone, welcome back to my channel Explore with Debasis. তো আজকে দেখতেই পাচ্ছেন সকাল সকাল আমরা চলে এসেছি কলকাতা স্টেশন। তো আরেকটা ফ্রেশ জার্নি শুরু শুরু করছি। তো আজকে ফোর্থ জানুয়ারি দু হাজার পঁচিশ, সবাইকে ফার্স্টেই জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো আজকে আমাদের দু হাজার পঁচিশে এটা হচ্ছে প্রথম জার্নি শুরু হতে চলেছে।
সকাল থেকেই একদম কুয়াশা ঘেরা ছিল এবং তারপরেই হালকা হালকা করে রোদ উঠতে শুরু করেছে। তো আমরাও সকালবেলায় বাড়ির থেকে রওনা দিয়েছিলাম। তো বারাসাত থেকে আমরা রওনা দিয়ে প্রায় চল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম এই কলকাতা স্টেশনে, কারণ সকাল সকাল বেশি জ্যামও ছিল না। প্লাস একটা জিনিস বলি, কারণ এই কলকাতা স্টেশন কিন্তু যারা নর্থ ক্যালকাটা বা মিডল ক্যালকাটার দিক থেকে ট্রেন ধরছেন, কলকাতা কিন্তু তাদের জন্য একটি আদর্শ স্টেশন হতে পারে। আর স্টেশনটাও আমার লিটারেলি খুবই পার্সোনালি ভালো লাগে, কারণ একদম যানজটহীন নিরিবিলি স্টেশন।
এখানে দেখতেই পাচ্ছেন আমাদের গাড়ি দিয়ে দিয়েছে one two three six three Haldibari superfast express. ঘড়ির কাঁটায় এখন আটটা, প্রায় আটটা পনেরো বাজে, নটা পাঁচে ট্রেন। আমরা একটু আর্লি চলে এসেছি। আমরা আজকে ট্রাভেল করছি one two three six three Haldibari tri weekly superfast express. তো এই ট্রেনটি কিন্তু এখান থেকে সপ্তাহে তিন দিন, মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার দিন কিন্তু এখান থেকে সকালবেলায় নটা পাঁচে ছেড়ে আটটা কুড়িতে সন্ধেবেলায় গিয়ে পৌঁছায় হলদিবাড়ি। আর এই ট্রেনটি কিন্তু নর্থ বেঙ্গল যাওয়ার জন্য একটি কিন্তু ভালো অপশান হতে পারে, কিন্তু যারা রাত্রিবেলা স্টে করতে চান তাদের জন্য, কারণ এটা সন্ধেবেলায় ছটা পঁয়তাল্লিশ নাগাদ কিন্তু এনজিপি পৌঁছায়। তো যারা যেতে চাইছেন এই ট্রেনে কিন্তু টিকিট পাওয়া সোজা। আর এই ট্রেনে কিন্তু তিনটে এখন থ্রি টায়ার কোচও দিয়েছে, যাতে আপনারা শুয়েও কিন্তু ট্রাভেল করতে পারেন।
এখানে এখন কোচ পজিশনটাও দিয়ে দিয়েছে, এখন তিনখানা কিন্তু সার্ভিস পাই যে কলকাতা হলদিবাড়ি এক্সপ্রেস নটা পাঁচে ডিপার্চার প্ল্যাটফর্ম নম্বর টু। আর এই কলকাতা স্টেশন থেকে হলদিবাড়ি অবধি টোটাল ট্রাভেল টাইম হচ্ছে প্রায় ন ঘন্টা বাহান্ন মিনিট মতন, আর আটটা হল্টের সাথে কমপ্লিট করে। কিন্তু আমরা এই পুরো জার্নিটা কভার করছি না, আমরা কিন্তু যাচ্ছি এখান থেকে santiniketan. হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা আজকে ট্রাভেল করছি santiniketan পর্যন্ত। তো এখান থেকে santiniketan অবধি চুয়াল্লিশটা ইন্টারমিডিয়েট স্টেশন আর একটা হল্টের সাথে কিন্তু কভার করে। এই যে আজকে আমরা আবার তিনজন কিন্তু একসাথে ট্রাভেল করছি। মৌসি হাই করে দাও। তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, তো চলুন আমরা প্ল্যাটফর্মে যাই। হচ্ছে দু নম্বরে দিয়েছে আমাদের ট্রেন। এই আমরা স্টেশনে ঢুকছি, এই যে আমাদের ট্রেন দু নম্বরে দিয়েছে, এটা এক নম্বর প্ল্যাটফর্ম। এখানে খুব সুন্দর সিস্টেম রয়েছে, এরকম ঢাল রয়েছে, লাগেজ নিয়ে উঠলে কিন্তু অসুবিধা কিছু হবে না। এই ট্রেনটি কিন্তু কলকাতা থেকে নটা পাঁচে ছেড়ে মাত্র এগারোটা তেরো, ওই এগারোটা পনেরো নাগাদ, ধরুন দু ঘ- দু ঘন্টা আট মিনিটে কিন্তু টোটাল এই রাস্তাটা কভার করে। এত শর্ট টাইমে কিন্তু সকাল সকাল আপনারা এগারোটা নাগাদ কিন্তু santiniketan পৌঁছে যেতে পারেন। এই ট্রেনটা ট্রেনটা কিন্তু একটা ভালো অপশান হতে পারে। আর কলকাতার টেম্পারেচার এখন মোটামুটি দেখাচ্ছে হচ্ছে প্রায় চোদ্দো পনেরো, সকালে বারোতে নেমেছিল। ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু কদিন ধরে ভালোই ঠান্ডাটা কিন্তু পড়েছে জমিয়ে। এই ঠান্ডায় মোটামুটি উইকেন্ড ডেস্টিনেশনগুলো কিন্তু তে প্রচুর ভিড়, কোথাও বুকিং নেই। তো আমরা এরকম হঠাৎ করে ট্রিপটা করেছি। এই পিছনের দিকে জেনারেল রয়েছে, আর তারপর থেকে এই ডি এইট মানে আটটা রয়েছে আপনার টু এস কম্পার্টমেন্ট। এই ট্রেনটিতে রয়েছে আটটা টু এস কম্পার্টমেন্ট, একটা চেয়ার কার মানে সিসি, আর তিনটে কিন্তু এখানে কিন্তু এসি থ্রি টায়ার দিয়েছে, যেটা আপনাদের আগেও বললাম। এখান থেকে কিন্তু এনজিপি যদি এই ট্রেনটাই যান আপনারা কিন্তু শুয়েও ট্রাভেল করতে পারেন। এই ট্রেনটি প্রথম ইনগরেট করা হয় দু হাজার আট সালের থার্ড জুলাই, তারপর থেকে কিন্তু এই ট্রেনটি কিন্তু এই রুটে সার্ভিস দিয়ে চলেছে। আর এই ট্রেনটা কিন্তু আইসিএফ কোচ, এখনও কিন্তু এলএইচবিতে কিন্তু আপনাদের কনভার্ট করা হয়নি। মাত্র পঁচানব্বই টাকা ভাড়া দিয়ে কিন্তু এখান থেকে santiniketan আপনারা যেতে পারেন। একদম চিপেস্ট ট্রেন জার্নি, খুব সস্তায় santiniketan ভ্রমণ। আর আপনার অন্যান্য চেয়ার কার বা আপনার এসি থ্রি টায়ারের ভাড়াগুলো আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো, দেখতে পাবেন। এই যে এইগুলো কিন্তু থ্রি টায়ার কোচ দিয়েছে, এই যেমন এটা বি থ্রি, তারপরে দিয়েছে দেখুন এগুলো সব হচ্ছে থ্রি টায়ার এসি কোচ। এই যে দেখতে পাচ্ছেন বি টু, আর এইটা হচ্ছে আপনাদের বি ওয়ান।
Kolkata Haldibari tri weekly superfast express. ঘড়িতে আটটা তেত্রিশ, ট্রেন ছাড়তে এখনও দেরি আছে। আর এটা হচ্ছে এসি চেয়ার কার। এই এসি চেয়ার কারে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনাদের থ্রি বাই টু কনফিগারেশন রয়েছে এখানে, থ্রি বাই টু কনফিগারেশন এই ট্রেনটাতে। এটা এসি চেয়ার কার, এটা হচ্ছে সি ওয়ান, এটা কিন্তু একটাই রয়েছে। কোচ পজিশন হিসাবে মাঝখানটায় আপনার এসিগুলো পড়ে, তারপরে আবার ওদিকে ডি ফোর অবধি ছিল, এখানে আবার ডি থ্রি থেকে শুরু। আমাদের কোচ হচ্ছে ডি টু, জাস্ট এর পরেরটায়। এই আমাদের কোচ হচ্ছে এই ডি টু, এই কোচটাতে আমাদের। এই যে আমরা ট্রেনে বোর্ড করছি, এখনও সব প্যাসেঞ্জার আসেনি, আলোগুলো জ্বালায়নি, জাস্ট দিয়েছে ট্রেনটা। ট্রেন ছাড়তে প্রায় আধ ঘন্টার ওপর দেরি আছে। এই যে বসে গেছে মৌসি আবার জানলার ধারে, এই যে জানলার ধারে বসেছে, আবার আমাকে কিন্তু জানলা দেয়নি। দিবি জানলা?
কোথায় যাচ্ছ বলে দাও।
কোথায় যাচ্ছ?
santiniketan.
এই রুটে কিন্তু এই ট্রেনটির হাইয়েস্ট পারমিসেবল স্পিড হচ্ছে একশো দশ কিলোমিটার, যেটা কিন্তু ডানকুনির পর এই ট্রেনটার কিন্তু হাইয়েস্ট পারমিসেবল স্পিডটা তোলে। আর অ্যাভারেজ স্পিড হচ্ছে fifty four kilometre per hour মতো। আর আমার মতো যদি খুব সস্তায় santiniketan ভ্রমণ করতে চান তো এরকম কিন্তু মাত্র একশো টাকার মধ্যে আপনারা কিন্তু খুব সস্তায় santiniketan পৌঁছে যেতে পারেন। আর দেখতেই পাচ্ছেন একদম সামনের দিকে এই ডি ওয়ান ডি টুগুলো, আমরা পুরো স্টেশনটা প্রায় হেঁটে কিন্তু এত দূর আসতে হয়েছে। এই ট্রেনটি কিন্তু রামপুরহাটেও দাঁড়ায়, কারণ santiniketan ছেড়ে তারপরের স্টপেজ রামপুরহাট। তো আপনারা গেলে কিন্তু এই ট্রেনে কিন্তু তারাপীঠও যেতে পারেন। মোটামুটি সকাল সকাল বারোটা সামথিং, বারোটা কি বারোটা সামথিংয়ে আপনারা পৌঁছে যাবেন সকাল সকাল।
সিট পজিশন বলতে থ্রি বাই থ্রি হচ্ছে সিট অ্যারেঞ্জমেন্ট, আর সিটগুলো মোটামুটি স্পেসিয়াস এবং হচ্ছে সামনে লেগ স্পেসও রয়েছে, আর চার্জিং পয়েন্টও ছিল, আর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন।
ট্রিপটাই একদম ঝটিকা সফরের মতন হচ্ছে, একদিনের জন্য কিন্তু আমরা santiniketan যাচ্ছি। কেন যাচ্ছি? কারণ একদম নিউ লঞ্চ, একদম সোনাঝুরি হাটের মধ্যে একদম নতুন লঞ্চ একটা রিসর্ট কভার করতে। তো আপনাদের পুরোটাই দেখাবো, তো ব্লগটার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই ট্রেন কলকাতা থেকে ছাড়লো, তো একদম রাইট টাইম নটা পাঁচে। পরের স্টপেজই হচ্ছে এখান থেকে হচ্ছে দাঁড়িয়ে যাবে বর্ধমান, স্টেশন করেছে বিডাব্লিউএন। এখান থেকে নিরানব্বই কিলোমিটার ডিস্টেন্স, এখান থেকে টোটাল ছত্রিশটা ইন্টারমিডিয়েট স্টেশন। টাইম লাগবে মোটামুটি এক ঘন্টা একুশ মিনিট মতন। শিডিউল অ্যারাইভেল রয়েছে দশটা একুশ মতো। সেই পাচ্ছে লোকের মধ্যে ক্রেজ। এই কলকাতা স্টেশন ছেড়ে বেরোলো ট্রেন। বাইরের ওয়েদার এখন কমফোর্টেবলই আছে।
এই যে one two three six three Haldibari tri weekly express Kolkata থেকে ছাড় নটা পাঁচ, এর পরের স্টপেজ হচ্ছে বর্ধমান, দেখাচ্ছে হচ্ছে দশটা ছাব্বিশ। আর তারপরে স্টপেজ হচ্ছে bolpur santiniketan, স্টেশনের টাইম হচ্ছে এগারোটা তেরো। আর এই ট্রেনটি কিন্তু হলদিবাড়ি গিয়ে পৌঁছায় আটটা কুড়ি সন্ধেবেলায়, আর জলপাইগুড়িতে পৌঁছায় হচ্ছে দেখাচ্ছে সাতটা বাহান্ন। আর আপনারা যদি নিউ জলপাইগুড়ি যান, যেটা আপনাদের বললাম, সেটা যায় ছটা পঁয়তাল্লিশ।
আমরা আজকে বাড়ি থেকে বানিয়ে এনেছি চা।
এই যে ডানকুনি ক্রস করছে প্রায়, এই যে স্পিড কিন্তু একশো, হাই স্পিড কিন্তু মেনটেন করছে প্রায় একশো দশের কাছাকাছি অনেকক্ষণ ধরে। এই যে পুরো একশো দশ কিন্তু ট্রেনটা এখন চলছে, পুরো একশো দশ দেখতে পাচ্ছেন, হেভি স্পিড উঠেছে।
আজকে কিন্তু ট্রেন কিন্তু পুরো ফুল ছিল, মানে একটা সিটও ফাঁকা যায়নি। ইভেন তৎকাল এর টিকিটেও কিন্তু ওয়েটিং লিস্ট ছিল। তো দেখতেই পাচ্ছেন ট্রেন ফুল প্যাকড।
এই যে এটা শক্তিগড় ক্রস করছে, শক্তিগড় মানে হচ্ছে ল্যাংচার কথা মনে পড়ে। ঘড়ির কাঁটায় হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, ছেচল্লিশ মতন, প্রায় ট্রেন কুড়ি মিনিট মতন লেট। ট্রেন এলো হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মে বর্ধমান স্টেশনে। বর্ধমান মানে সীতাভোগ মিহিদানার দেশ, তো ট্রেনে তো দু মিনিটের স্টপেজ আছে, এইটুকু টাইমে কিন্তু হচ্ছে ট্রেন দাঁড়াবে এখানে মোটামুটি। আর এর পরের স্টপেজই হচ্ছে এখান থেকে হচ্ছে ছাড়লে হচ্ছে santiniketan. তো টোটাল ইন্টারমিডিয়েট আটটা, টোটাল ডিস্টেন্স হচ্ছে বাহান্ন কিলোমিটার, আর ট্রাভেল টাইম হচ্ছে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো। এই জাস্ট দু মিনিট দাঁড়িয়েই কিন্তু ট্রেন ছেড়ে দিল। এখন বাজে দশটা আটচল্লিশ মতন। এই ছেড়ে বেরোচ্ছে হচ্ছে বর্ধমান স্টেশন।
এই বেরিয়ে গেল হচ্ছে বর্ধমান স্টেশন। এইটা হচ্ছে এই ট্রেনের টয়লেট। এটা ইন্ডিয়ান সাইড হচ্ছে টয়লেট। টয়লেটটা মোটামুটি পরিষ্কারই আছে। ট্রেন ছাড়ার পর মোটামুটি দেড় ঘন্টা হয়েছে, আর কলে জলও আছে। তো একদম নর্মাল টয়লেট, খারাপ না, পরিষ্কার, মোটামুটি ভালোই। ট্রেন এই বর্ধমান লেটে ছেড়েছে, ছেড়ে এই বোলপুর ঢুকবে। আর তিনটে ইন্টারমিডিয়েট, চারটে ইন্টারমিডিয়েট স্টেশন বাকি আছে। এই যে কোপাই ক্রস করছে নদী, এই প্রায় এখন santiniketan ঢুকছে। তো ট্রেন খানিকক্ষণ লেট আছে, তো এক্স্যাক্টলি কত লেটে ঢোকে তো দেখা যাক। এই জাস্ট এই ঢুকলো bolpur santiniketan, এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এইটা হচ্ছে আপনাদের দু নম্বর। এক্স্যাক্টলি একদম পঁয়ত্রিশ, মানে ট্রেন আপনার কুড়ি মিনিট লেট। চ চ ওদিকে কর। আমরা এই জাস্ট এসে নামলাম এই santiniketan বোলপুর। তাহলে কোথায়? এই যে santiniketan. এই ট্রেন এক্স্যাক্টলি কুড়ি মিনিট লেটে এই bolpur santiniketan এসে পৌঁছালো। প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানেই দিয়েছে ট্রেন। ট্রেন এই ছেড়ে বেরিয়ে গেল এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। তো আমার ছোট্ট এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে যখনই ভিডিও দেবো তখনই যেন আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। তাহলে চলুন আজকের জন্য টাটা, বাই বাই। আমরা শান্তিনিকেতনে কী করছি বা আমরা কোথায় থাকছি, তো শান্তিনিকেতনে খুঁটিনাটি নিয়ে খুব শিগগিরই আসি হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আমরা শান্তিনিকেতনে এসেছি একটি খুব সুন্দর রিসর্ট কভার করতে, তো সুইমিং পুল ভিলা এবং সোনাঝুরি হাটের মধ্যে। তো দেখতে হলে অবশ্যই চোখ রাখুন পরবর্তী এপিসোডে।